ঘূর্ণিঝড়ের প্রশাসনিক ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগে রাস্তা আটকে বিক্ষোভ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে বিডিও ও ময়নাগুড়ি থানার পুলিশ। বুধবার দুপুর বারোটা নাগাদ ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের ময়নাগুড়ির রাজারহাট পিডাব্লিউডি সড়কের বড়কামাত এলাকার প্রায় পঞ্চাশ জন ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভের ফলে ওই রাস্তায় কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়। বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পর এলাকায় কোনো প্রশাসনিক আধিকারিক পরিদর্শনে আসেননি, এমনকি সরকারিভাবে ক্ষতিপূরণ ও ত্রাণ পাননি বলে অভিযোগ। প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখান তারা। এদিকে ঘটনার খবর পেয়ে এদিন ঘটনাস্থলে আসেন ময়নাগুড়ির বিডিও ও ময়নাগুড়ি থানার পুলিশ। একাধিক ক্ষতিগ্রস্ত এলাকা খতিয়ে দেখেন। এরপরই তাদের আশ্বাসে এই বিক্ষোভ ওঠে।
রায়, বড় কমাত তৃণমূলের সভাপতি, বুথ সভাপতি।
আপনি এখানকার? হুম। বললাম যে কি কারণে আপনারা পথ অবরোধ করেছেন,
আমাদের কথা হচ্ছে যে পুটিমারি বার্নিশ ওখানে ক্ষতিগ্রস্ত দুর্ধর্ষ হয়েছে, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু আমাদের সাইডে যে ক্ষতি হয়েছে সেখানে তো কেউ আসলো না। প্রধান পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও, ডিএম, হ্যাঁ ডিএম আসছে, ডিএম এসে সবাইকে প্যাকেজ দিয়ে দিয়েছে, ডিএম ডিএমের প্যাকেজ সেটা আমরা পাইছি। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের যাদের ক্ষতি হয়েছে তাদের, যাদের পয়সা আছে তারা করতে পারতেছে, কিন্তু যাদের পয়সা নাই তাদের ঘর ভেঙে এখনও পড়ে আছে, তাদের জন্য তো কিছু করতে হবে। হ্যাঁ, আর এখানকার অঞ্চল থেকে শুরু করে নেতার থেকে শুরু করে সবাই স্বার্থ নিয়ে চলছে, সবাই স্বার্থ নিয়ে চলতেছে। সে স্বার্থ, আমিও যদি রাজনীতি থাকি আমি স্বার্থ দেখব না, আমি দেখব আপাতত জনগণ, জনগণ ছাড়া আমি কিছু চিনব না। তাতে আমি রাজনীতিতে থাকি আর না থাকি আমার দেখার দুঃখ দরকার নেই। হ্যাঁ, আমরা পাড়া আমরা চাচ্ছি বিডিও আসুক, বিডিও কি প্রতিশ্রুতি দিবে এখানে।
তা এখন কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, যাদের ক্ষতি দশ টাকা হয়েছে তারা দুই টাকা তো পাবে, যাদের দশ হাজার টাকার ক্ষতি হয়েছে তারা দুই হাজার টাকা তো পাবে। এই ক্ষতি নিয়ে আজকে আমরা আন্দোলনে নামছি।
কিন্তু সরকারি যে টাকা সেটা তো সবাইকে সমান দেওয়াটাই উচিত।
সে সেটা বিডিও ডিএম, বিডিও ডিএম সেটাই ওরা চিন্তাধারা করবে, কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা যাদের সাধারণ লোক, সাধারণ লোক পাক, আমি সাধারণ লোকের জন্য মরি, আমার জন্য আমার জন্য প্যাকেজ আলাদাভাবে নেতারা করতেছে, আমার জন্য আলাদাভাবে নেতারা করতেছে প্যাকেজ যে তুমি এই আন্দোলনে থাকবে না, কিন্তু আমি সাধারণ লোকের জন্য আর আছি, সাধারণ লোক আমার পাশে আসে।
আপনার নাম?
প্রদীপ রায়, বড় কমাত।
এই জায়গাটার নাম?
স্যার, আমি হলো সে বড় কামাত মাধবডাঙ্গা দুই নং অঞ্চলে বড় কামাত এলাকার বাসিন্দার।
আপনি বললাম কি অব- মানে কারণে এই অবরোধ হলো?
কারণ ব্যাপার হলো কি, আসলে এই জায়গাটা ব্যাকওয়ার্ড সাইড তো, এদিকে কেউ আসে না, প্রশাসন কেউ আসে না।
প্রশাসন কেউ আসতে চায় না, কারণ ব্যাপারটা হলো এখানে অনেক বাড়ি আছে যারা যারা এসে বাড়িঘর ভাঙছে, যেমন আমার পোস্ট অফিসটা উড়ে গেছে, আমার নিজের পয়সা খরচা করে আমি ঠিক করে দিলাম, দিতে চাইছিল কিন্তু দেয়নি আজ অব্দি। আমার বাথরুম পায়খানা টায়খানা সব ভেঙে গেছিলো, আমার নিজের পয়সা খরচা করে করলাম। প্লাস জলের একটা ইসে উড়ে গেছে, যে বিডিও সাহেবকে দেওয়া আছে আমার। আর যারা গরিব লোক, নেহাত গরিব যারা, যারা যাদের ঘর বাড়ি ভাঙছে তারা যেন সরকারি অনুদানটা পায়, হ্যাঁ ঘর বাড়ি ঠিক করা পয়সাটা পায়, এইটুকু আমার।
অবরোধটা উঠিয়ে নিয়েছেন?
হ্যাঁ, অপরও উঠে নিয়েছে।
কার আশ্বাসে?
হ্যাঁ, এসে বিডিও সাহেব আসছেন, বিডিও সাহেব গেল, হ্যাঁ উনি সরজমিনে তদন্ত করে যারা পাওয়ার যোগ্য তাদেরই দিবে। হ্যাঁ, আর আমি আমি একটা একটা কাগজ দেখাই আপনাকে, সেটা এই যে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।